আল্লাহ বলেন, ঈমান আনো তাদের মতো, আমিনু কামা আমানান নাস, সাহাবাই কেরামের মতো ঈমান আনো। সাহাবাই কেরামকে এর মধ্যে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল, এই বেলাল রে উমাইয়া বিন খলফ এমন ভাবে নির্যাতন করল, এমন ভাবে প্রহার করল, উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া বেলাল রে ঈমান আনার কারণে বেলাল রে টানে টানে হেসড়ে বেলাল রে আঘাত দেয়, এমন ভাবে বেলাল রে নির্যাতন করে, বেলালের মাংসগুলো উত্তপ্ত মরুভূমি বালুর মধ্যে কষে কষে পড়ে যায়। বেলালের জবানে আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। বেলাল সাক্ষী দেয়। উমাইয়া বিন খলফ আরো নির্যাতন বাড়ায়া দেয়। আবু বকর ডাক দেয় কয়, বেলাল, আল্লাহ নেওয়ার কারণে, নামটা নেওয়ার কারণে তোমার উপর এত নির্যাতন রে বেলাল, তুমি আল্লাহর নামটা আস্তে আস্তে মনে মনে নেও। বেলাল ডাক দেয়া কয়, ঠিক আছে ভাই আবু বকর, আমি আস্তে আস্তে নিব। যখন এই অবস্থায় বেলাল রে আবার নির্যাতন করে, বেলাল আরো জোরে জোরে আল্লাহর নাম নেয়, এমন ভাবে প্রহার করতে শুরু করলো রে মুসলমান। এক পর্যায়ে বেলালের জবানে আল্লাহ আল্লাহ উচ্চারণ হয়। কত নির্যাতন দিয়েছে।